এ কি না হতে পারে না, অসম্ভব। বুঝেছি, হয়তো ওই সুমিত্রানন্দন লক্ষণ হয়তো অগ্নি রেখা দিয়ে চলে গেছে, তাই আমায় যে বিষমতি রূপ ধারণ করতে হবে। তবে দেখি ওই রামের জানকীকেই কে রক্ষা করে। দাঁত হয় আমার কপালের বেদ হলো না রে, দাঁত হয় আমার কপালের বেদ হলো না রে,
আর বৈশাখ মাসে ধর্ম মন জল তুলসীর ঝড় দাদা।
হয় আমার কপালের বেদ হলো না রে,
আরে জ্যৈষ্ঠ মাসে খাইতে সাদে গাছের পাকায় আম দাদা।
আমার কপালের বেদ হলো না রে,
আর আষাঢ় মাসে ধুলিয়া মেঘ বিনি বাদলে জল দাদা।
আমার কপালের বেদ হলো না রে,
আর শ্রাবণ মাসে ঘন বৃষ্টি কুয়ায় বলে বেং দাদা।
আমার কপালের বেদ হলো না রে,
আর ভাদ্র মাসে মনসা পূজা জলে ভাসে ভুরা দাদা।
আমার কপালে,
আর আশ্বিন মাসে দুর্গা পূজা ঘর ঘর জামতা দাদা।
আমার কপালের বেদ হলো না রে,
আর কার্তিক মাসে কালী পূজা পাঠার হয় বলি দাদা।
আমার কপালের বেদ হলো না
আর অগ্রহায়ণ মাসে নতুন ধান ঘর ঘর নবান দাদা।
আমার কপালের বেদ হলো না রে।
আর পৌষ মাসে পৌষ কাটানি খায় পিঠা রুটি দাদা।
আমার কপালের বেদ হলো না রে।
পৌষ মাসে পৌষ কাটানি খায় পিঠা রুটি দাদা।
আমার কপালের বেদ হলো না রে।
আর মাঘ মাসে মাগি জ্বর ঝাপ টানা টানে দাদা।
আমার কপালের বেদ হলো না রে।
আর ফাল্গুন মাসে ডোল যাত্রা ঠাকুর ডোলা ডলি দাদা।
আমার কপালের বেদ হলো না রে।
আর চৈত্র মাসে চৈতা বলি সাধুর লাগে মেলা দাদা।
আমার কপালের বেদ হলো না রে।
আর বারো মাসে তেরো চান জানে সর্বজন দাদা।
আমার কপালের বেদ হলো না রে।
আর ভিক্ষা করিতে যাব নতন ব্রাহ্মণ দাদা।
আমার কপালের বেদ হলো না রে।
হায় হায় নবীন বয়সে আমি সন্ন্যাসে ভিক্ষা করিতে যাব রাজবরে। হায় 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 কোন বজ নরী তবে তাকু না দেশে কারোজি আরে তবে কাহার প্রিয় তম অনুসরণ হেন তবে এ সোনার প্রতিমা।
আহার সললি তো দুই স্তনে সবক রে উত্তম শোন দেখে তোমার ও শরীরে। আহার ভীষম দণ্ড কবনে ব্যক্ত সিংহ বসে এ মন সুন্দর তবে থাকো কি সাহসে। আহার ভীষম দণ্ড কবনে ব্যগ্র সিংহ বসে এহুন সুন্দর তবে থাকো কি সাহসে।
জনকন দিনী আমি নামে ধরি সীতা, দশরথের পুত্র বধূ রামের বনিতা।
অল্প বয়সের মনি শিরেকে ন চঠা গায়তে বা কলহ পরা কেন কর ভিক্ষা। অল্প বয়সের মনি শিরেকে ন জঠা গায়তে বা কলহ পরা কেন কর ভিক্ষা।
জ্যেষ্ঠ ভাই কুবের ছিল ধনের অধিকারী, এই মনে কাল ধরে আমি তপ্প করি। দোষানন নামরে জানে মুনিগণ, বড়ই প্রীতি পালম শীতে তোমায় দর্শন। কিছু ফল দিয়ে মরে করা উদর পূরণ, গৃহস্থের ঘরে গেলে মরে করায় ভজন। কাল করেছি উপবাসী আজ একাদশী, এক মুষ্টি ভিক্ষা দিলে আমি ব্রত ভঙ্গ করি।
লহ দীর্ঘ ফল আনুক ঠাকুর লক্ষণ, সেই ফল দিয়ে তোমায় করাবো উদর পূরণ।
এ কি বলছ? শ্রীরাম আসতে আমি বহু বিলম্ব দেখি, হয়েছে স্নানের বেলা দেখো চন্দ্রমুখী।
এই নৌ সাধু বাবা,
গণ্ডির ভিতরে ভিক্ষা নেব না সত্তর, নতুবা যাব নিজ ঘর।
আমি যে গণ্ডির বাইরে যেতে পারবো না সাধু বাবা।
এ কি বলছো মা, তুমি গন্ডি পার হতে পারবে না?
না,
এমন কি তুমি গন্ডি পার পার হতে পারবে না?
কে বলছিল মা তুমি গন্ডি পার হতে পারবে না? তাহলে গন্ডি যদি পার করে ভিক্ষা না দিবে তাহলে তোমার সতীত্ব বিনাশ হয়ে যাবে মা, বিনাশ হয়ে যাবে। তোমাকে গন্ডি পার হতেই হবে মা।
আমি যে গণ্ডির বাইরে যেতে পারবো না সাধু বাবা।
এ কি, তুমি গন্ডি পার হতে পারবে না?
না।
তাহলে তোমার গন্ডি রেখা আমি কেট ভস্ম করে দেব। জয় শিব দুর্গার জয়।
যে হোক সে হোক পরাণ কপালে ভিক্ষা দিময় রে এখার বাহিরে। যে হোক সে হোক পরাণ কপালে ভিক্ষা দিময় রে এখার বাহিরে। চন্দ্র সূর্য থাকো সাক্ষী রে ভিক্ষা দিময় রে এখার বাহিরে। চন্দ্র সূর্য থাকো সাক্ষী রে ভিক্ষা দিময় রে এখার বাহিরে। এনো সাধু বাবা, এনো সাধু, এনো সাধু বাবা।
দেও মা ভিক্ষা।
শোনো সীতা মানে বচ্চন, আত্মপরিচয় করি আমি দশানন।
রাক্ষসের রাজা আমি লঙ্কায় নিকেতন, কুড়ি হস্ত কুড়ি চক্ষু দশটি মতো তপসের ভেষ ধরেই আসি তপবন, অনুগ্রহ করে মোরা আমি দর্শন। ইন্দ্রের মরাবতী যিনি লঙ্কাপুরী, জগত দুর্লভ ঠাই দেখিবে সুন্দরী, তোমায় দেখিয়া যে আমি বড়ই অভিলাষী। অন্য যত মহিষী তোমার হবে দাসী, তাই তোমায় করব আমি সর্বোপরি ঠাকুরানী।
দূরে রহ দূরে রহ রে তুই পাপী ইষ্ট রাবণ রে, বিধি কি হইল। দূরে রহ দূরে রহ রে তুই পাপী ইষ্ট রাবণ রে, বিধি কি হইল। আমা কহরিয়া নইলে রে দুষ্ট সর্ব অংশে মরিবু রে, বিধি কি হইল। শুনিলে কান্দিবে আজি রে মোর কোষ ও শাশুড়ি রে, বিধি কি হইল। শুনিলে কান্দিবে আজি রে মোর স্বামী শাশুড়ি রে বিদ কি হইল। শুনিলে হাসিবে আজ রে মোর বিমা আতা শাশুড়ি রে বিদ কি হইল।
অতল পুরমের অতল ভক্ষণ, যুগে যুগে চেয়ে দেখো আমি দশানন। রাম নাম ছেড়ে সীতেই রাবণ নাম ধরো, আমার হংসরাতে শুনে সীতে লঙ্কা পুরী চলো।
কোথায় আছো প্রাণ নাথ রে দেহ লক্ষণ, কোথায় আছো প্রাণ নাথ রে দেহ লক্ষণ। আমাক নইল রে লঙ্কা রাবণ, কোথায় আছো জটাই পাখি রে এসে কর রক্ষা।
আমাক হরিয়া নইল রে লঙ্কা রাবণ।
সন্ত দৃষ্টিচর, আমার মাকে লয়ে কোথায় করিস আগমন?
তার ছেড়ে খিঙ্গিং চটাই বাকি তোর মাকে লইয়া যাবি লঙ্কায় আগমন করি।
রাম প্রবণের উত্তর লঙ্কা পুরী, কি করেন হইতে রামের সুন্দরী। দশরথ রাজা ছিল ধনের তৎপর, তাহার পুত্রের প্রাণের ডর, দুষ্ট সেচর যুদ্ধে অগ্রসর। জয় শ্রীরামচন্দ্রের জয়,
জয় শিব দুর্গার জয়।
জয় শ্রীরামচন্দ্রের জয়। সন্ত দুষ্ট সেচর যুদ্ধে অগ্রসর।
পক্ষী হয়ে তোর এতই অহংকার, আজকের রণতরেই পাঠাই জমের দ্বার।
জয় শ্রীরামচন্দ্রের জয়।
জয় শিব দুর্গার জয়।
বুড়ো বয়সে ঠোঁট হলো ভোতা, নতুবা শ্রীফলের মতন ছিঁড়ে দাম দশ মাথা। সন্ত দৃষ্ট চোর যুদ্ধই অগ্রসর।
পরে রমণীকে কি কারণে রক্ষ? নতুবা অস্ত্র দিয়ে তোরে কাটিব দুই পক্ষ। জয় শিব দুর্গার জয়,
জয় জয় শ্রীরামচন্দ্র জয়।
জয় শিব দুর্গার জয়।
শ্বশুর বিধি রে আমার জন্য পাখিরে মইল, আমার জন্য পাখিরে মইল, শ্বশুর বাবা স্বর্গে গেল, আমার লাগিয়া শ্বশুর পুরাণ হারাইলেন শ্বশুর। শ্বশুর বিধি রে আমার জন্য পাখিরে মইল, আমার জন্য পাখিরে মইল, শ্বশুর বাবা স্বর্গে গেল, আমার লাগিয়া শ্বশুর পুরাণ হারাইলেন শ্বশুর।
শ্বশুর হস্তে ধরি পায়ে পড়ি, হস্তে ধরি পায়ে পড়ি, থাকো তো বাঁচিয়া শ্বশুর মম পাত্রা জানাইবেন প্রভুর দর্শনে শ্বশুর। শ্বশুর।
উড়ির ডানা গাছেই এসো সীতে তুমি হংস রথে।